বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গাজী বাইকার ইউটিউব অ্যান্ড ফেসবুক পেজের পক্ষ থেকে আবারও চলে আসলাম একটি এমআ ব্র্যান্ডের yamaha RX100 Indian ভার্সনের একটি বাইক নিয়ে। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি কিন্তু একেবারে ফ্রেশ অবস্থায় আছে। বাইকটি কিন্তু কুষ্টিয়ার নাম্বার, ফুল টাকার নাম্বার, কুষ্টিয়ার নাম্বার, বই কাগজ। বাইকটি নিতে হলে অবশ্য আপনাকে স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আমি বাইকের প্রথমে ট্যাঙ্কিটা দেখানোর সর্বোচ্চ চেষ্টা করছি, ফুয়েল ট্যাঙ্ক। অবশ্য বাইকটা কিন্তু কালার করা এবং সাইড ট্যাঙ্কি, ইঞ্জিনের কোয়ালিটি যথেষ্ট ফ্রেশ আছে। সামনে কিন্তু এলইডি হেডলাইট করা। প্রত্যেকটি জায়গা আমি আপনাদেরকে দেখানোর সর্বোচ্চ চেষ্টা করব। এবং বাইকের সর্বশেষ বাইকের আরেকসের যে সাউন্ড, খুব স্মুথ সাউন্ড কিন্তু বাইকে এখনও পর্যন্ত।